নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শীতের ছোট ছোট নতুন আলু দিয়ে অসাধারণ স্বাদের আলুর দমের recipe. বন্ধুরা, এই আলুর দমের recipe টি কিন্তু আপনারা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এবং গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনার ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এই recipe টি কীভাবে তৈরি করেছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি এই recipe টি শুরু করছি। প্রথমেই আমি দুটি পেঁয়াজকে দেখুন কুচিয়ে নিয়েছি, এটাকে আমি বেরেস্তা তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে বেরেস্তাটাকে আমি রেডি করে নিচ্ছি। এবার ওই প্যানের মধ্যেই যতটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে তিনটি পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন এবং কাঁচা লঙ্কা। এগুলোকে আমি ওই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি পরবর্তী স্টেপ আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো আমি কিছুক্ষণ এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এতে কী হবে, রসুন, আদা এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তগুলোই বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হতেই আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন কাজু, আর নিয়ে নিয়েছি পোস্ত। আমি কাজু পোস্তটাও এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে কাজু পোস্তটাকে আমি এর মধ্যে ভেজে নেওয়ার কারণ হচ্ছে কি, পোস্তটা অনেক সময় কী হয়, মিক্সিতে যখন আমরা দিই পোস্তগুলো কিন্তু ঠিকঠাক করে মিহি পেস্ট হয় না। তার জন্য আমি এইখানে এই কাজু এবং পোস্তটাকে এই তেলের সাথে একই সঙ্গে পেঁয়াজের সাথে ভেজে নেওয়াতে কী হবে, এর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব হবে, আর তাতে যখনই আমি ওগুলো পেস্ট করব তখন কিন্তু এগুলো খুব মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো টমেটো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো আবারও টমেটোগুলো দিয়ে আমি লো ফ্লেমে একদম সুন্দরভাবে এগুলোকে বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোগুলো সেদ্ধ হচ্ছে। তো এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করতে হবে, তা নাহলে পোস্তগুলো পুড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, এখানে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখুন এই যে টমেটোগুলো একদম গলে গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে একটি মিহি পেস্ট তৈরি করে রাখবো। এদিকে আমি কিছু ছোট ছোট নতুন আলু নিয়েছি। আলুগুলোর প্রথমে খোসা ছাড়িয়ে 80% মতন সেদ্ধ করে নিয়েছি। দেখুন, দেখে বুঝতে পারছেন একদম ধোয়া বেরোচ্ছে। আমি এখনই এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে গ্যাসে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি।
দিয়ে এই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু কিছুক্ষণ ফ্রাই করে নেবো। কিছুক্ষণ এগুলোকে একটু নুন দিয়ে ফ্রাই করব। আর আলুগুলো কিন্তু সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমি বেশ হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কিন্তু এটা সময় লাগবে না, যেহেতু এটা গরম রয়েছে। আর খুব বেশি কড়া লাল করে ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা লালচে হলেই এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে আলুটাকে ভেজে রান্না করলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তাহলে একটা সেদ্ধ সেদ্ধ ভাব থাকে না, একটা ভেজে নিলে এটা খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, সমস্ত আলুগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার আলুগুলো তোলা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে নিয়েছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ আর নিয়েছি তেজপাতা। আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা একটু নেড়ে নিচ্ছি। তো একটু নেড়ে দিলাম, দিয়ে এখান থেকে বেশ সুন্দর একটি মিষ্টি গন্ধ ছাড়তেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া রয়েছে। কাজু বাদাম দেওয়া থাকলে কি হয়, ঝট করে কড়াইয়ের তলায় লেগে যায়। এই যে দেখুন আমি নাড়ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন তলায় হালকা হালকা লেগে যাচ্ছে। তো এটা যখন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর এটা লাগবে না, ছেড়ে দেবে একদম কড়াই থেকে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেশ সুন্দরভাবে মশলাটাকে ভেজে নিতে হবে। তো আমি এইভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দেবো 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বন্ধুরা, নুনটা যেহেতু আমি আগে সেদ্ধর সময় আলুতে নুন দিয়েছিলাম এবং ভাজার সময়ও সামান্য নুন দিয়েছিলাম, তাই এই সময় কিন্তু নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। তো আমি এখানে 1 টিস্পুন নুন দিলাম। তো এবার সমস্ত মশলাগুলোকে বেশ উল্টে পাল্টে আমি সুন্দরভাবে এটা মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মশলাটা যেহেতু আগেও একবার ভেজে নেওয়া হয়েছে, তো খুব বেশিক্ষণ কিন্তু এটা কষাতে সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু এখনই অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। তো আমার খুব বেশি কিন্তু একেবারেই সময় লাগেনি। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদমই টাটকা মটরশুঁটি।
খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এই মটরশুঁটিগুলোকে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, মটরশুঁটিগুলোকে দেওয়ার পরে দেখুন এই যে মশলাটা আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি এই যে নাড়াচ্ছি তলায় কিন্তু এখন আর বাদামটা লাগছে না। তো মশলাটা এই সময় কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন তেল একদম ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি দিয়ে দেবো সামান্য একটু জল। যেই মশলার বাটিটাতে আমি মশলাটা রেডি করে নিয়েছিলাম সেই মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল এখানে আমি দিয়ে দিলাম। তো আবারও সমস্ত উপকরণগুলোকে বেশ উল্টে পাল্টে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটা ফুটতে শুরু করেছে আর এখান থেকে কিন্তু আবারও তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। তো যে পাত্রে আমি আলুগুলোকে তুলে রেখেছিলাম সেই পাত্রটা কাকিয়ে ওখান থেকে যে তেলগুলো উঠে গেছিলো সেই তেলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারও সমস্ত মশলার সাথে আলুগুলোকে উল্টে পাল্টে বেশ মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার আলুর দমের রেসিপিটি আপনারা তৈরি করে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই সময় যা সুন্দর একটি গন্ধ ছাড়তে শুরু করে, যেটা কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা মুখে বলা যাবে না যে এটা কতটা স্বাদ বা কতটা সুন্দর গন্ধের থেকে বেরোচ্ছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এইভাবে আলুর দম recipe তৈরি করলে এটা কতটা ভালো লাগে। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। তো দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আলুর দমটা দেখেছেন এখন কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমি আলুটা যেহেতু একবার দেখে নিলাম, আপনারা দেখেছেন নিশ্চয়ই আলুটা কতটা বাকি রয়েছে সেদ্ধ হতে। আমি যেহেতু সেদ্ধ করার সময় 80% সেদ্ধ করেছিলাম, তো কিছুটা এখনও বাকি রয়েছে, তার জন্য আমি একটু চেক করে নিলাম। তো আমি এখানে দেখলাম আলুটা সামান্য একটু শক্ত রয়েছে, খুব বেশি ভালোভাবে মজেনি। তো আরেকটু আলুটা সফট হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম জল। এখানে কিন্তু অবশ্যই গরম জল ইউজ করবেন। আমি কিন্তু খুব বেশি গরম জল দিইনি, দেখেই বুঝতে পারছেন খুব বেশি কিন্তু আমি এখানে জল দিইনি, অল্পই জল দিয়েছি 1 কাপ মতো। তো আবারও সমস্ত উপকরণগুলো বেশ ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে আবার আমি এটাকে বেশ সুন্দরভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এটা খুব ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এবার আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আরও 2-3 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে দেখুন ওপর থেকে কিছুটা যে প্রথমেই যে পেঁয়াজের বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম। তো আমি এবার ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো, দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর ডেকোরেশনের জন্য আমি ওপর থেকে আরও কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমার এই আলুর দমের রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আশা করছি আমার এই recipe আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে চলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন recipe নিয়ে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।